আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে কিন্তু আমরা অনেক দিন পরে অনেকগুলো বাইক নিয়ে আসছি। সুজুকি জিক্সার এসএফ আছে, TVS 4V double disc X connect আছে, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এইখানে কিন্তু Suzuki Gixxer monotone version 2 FI ABS, 22-এর model, 22-এর registration. দেখেন চাকার কন্ডিশনটা কিরকম সুন্দর। এই বাইকটাও কিন্তু আছে আমাদের কালেকশনে। তারপরে কিন্তু 23-এর মডেল, 23-এর registration, Suzuki Gixxer monotone version 1 black colour, যেটা ইয়াং জেনারেশনে অনেক ক্রাশ। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা বাইকই মার্কেটে মোটামুটি অনেক ইউজ পরিমাণ, মানে চাহিদা সম্পূর্ণ বাইক। তারপরে কিন্তু আমাদের এখানে হোন্ডা এক্স ব্লেড, যেটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মানে 22 23 22 22 22, মানে 22-23-এর বাইক কিন্তু আজকে বিসমিল্লাহ মোটরস এর কালেকশনে আছে। এখানে কিন্তু দেখেন ইয়ামাহা সেলুটো, যেটা এটাও 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। ভেসপা আছে, এখানে কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন করা হিরো স্প্লেন্ডার আছে। তো আমরা প্রত্যেকটা বাইকের দাম, ডিটেলস, কনফিগার কেমন কি কন্ডিশনে আছে, আমরা কিন্তু সম্পূর্ণ সবকিছু আমরা দেখবো এই ভিডিওটায়। তো ভিউয়ার্স, আজকে আমাদের প্রত্যেকটা বাইকে দেখাইতে আমাদের হেল্প করবেন অর্জুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি
আপনার নাকি কুকুরে কামড়াইছে, ঠিক হইছে?
ভাই, হালকা পাতলা হয়েছে
আচ্ছা যা কইরা না দেখায় ওটা ক্যামেরা ধরে ফেলবে। আপনার দোকানের ঠিকানা একটু প্রথমেই বলে দেন।
ভাইয়া। আমার দোকানের ঠিকানা হলো বরিশাল স্টিমার ঘাট বিআরটিসি কাউন্টার অপোজিটে বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা, আপনি তো কিস্তিতে সারা বাংলাদেশে বাইক দিতেছেন নাকি?
ইএমআই সিস্টেমে সারা বাংলাদেশে গাড়ি সেল দিয়ে থাকে ইএমআই।
এটা হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিতে, তাই তো?
হ্যাঁ জি জি,
যার মানে ইএমআই করতে গেলে তো ক্রেডিট কার্ড লাগবে অবশ্যই।
ক্রেডিট কার্ড দরকার।
ক্রেডিট কার্ড যাদের আছে তারা ইএমআই তে আপনার কাছ থেকে বাইক নিতে পারবে।
জি,
তাতে কি কি ডকুমেন্ট লাগবে?
কোনো ডকুমেন্টস দরকার না, শুধু ক্রেডিট কার্ড হলেই হবে।
শুধুমাত্র ক্রেডিট কার্ড হইলেই হবে। যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড অ্যাভেলেবেল।
না, শুধু আমাদের সিটি ব্যাংক আর ব্র্যাক ব্যাংক ছাড়া প্রত্যেকটাই হবে, কিন্তু ওটি কথাবার্তা চলতেছে, ওরা হয়তো এক মাসের ভিতরে পেয়ে যাবে।
ধীরে ধীরে ওগুলার কার্ডগুলো আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে।
জি,
এছাড়া বাংলাদেশের আদার্স যে কটা ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংকের কার্ড আপনার কাছে অ্যাভেলেবেল, তাই তো?
প্রত্যেকটা। হ্যাঁ জি জি,
আচ্ছা, আজকে আমরা কোন বাইক থেকে শুরু করবো ভাই?
সামনে থেকে শুরু করবো, সামনে থেকে শুরু করি।
সামনের বাইক থেকে শুরু করি নাকি? না না, এই বাইকগুলো একটু ডিমান্ডের, এই বাইকগুলো একটু শেষে দেখাই, আগে ওই ছোট বাইক থেকে শুরু করি নাকি?
তাই স্প্লেন্ডার না সেরকম হিরো স্প্লেন্ডার ভাইয়া 10 বছরের কাগজ,
আচ্ছা, স্প্লেন্ডার। আচ্ছা, স্প্লেন্ডার দেখি, 10 বছরের কাগজ মনে হয় না? আচ্ছা, স্প্লেন্ডার বাইকটা দেখি, স্প্লেন্ডার বাইকটা কি কন্ডিশনে আছে?
ফ্রেশ কন্ডিশন আছে, তার সামনেরটা ফুল ফ্রেশ, পিছনেরটা ফুল ফ্রেশ,
আচ্ছা, টায়ার সামনেটা পিছনেটা দুইটাই ফ্রেশ আছে, বাইকটা খুব সুন্দর কন্ডিশন আছে।
দুইটাই ফ্রেশ
কত সাল পর্যন্ত গাড়ির কাগজের মেয়াদ করা আছে?
ভাই। এটা ম্যাথ 28 সাল পর্যন্ত।
এই হিরো স্প্লেন্ডার 10 বছরের রেজিস্ট্রেশন করা বাইকটা কয় টাকা দাম চাইতেছেন?
এটা দাম চাচ্ছে একদম কম দাম, কমাই দেন, একদম দেন, একদম দেন।
একবারে ফিক্সড রেট, একবারে ফিক্সড রেট। হ্যাঁ,
এটা পরে ভাই 65,000, 65,000, 10 বছর রেজিস্ট্রেশন, এনি টাইম।
65,000। 10 বছরের রেজিস্ট্রেশন করা, মালিকানা বদলিতে যে কোনো সময় করা যাবে, এনি টাইম মালিকানা বদলি করা যাবে, 65,000 টাকা। আচ্ছা, তারপরে কি ভেসপা কি বিক্রি করবেন?
না এটা না, এইটা হ্যাঁ সব বিক্রি করবো।
তাহলে কি এই ডিসকভার বিক্রি করবেন? আচ্ছা, ডিসকভারটা দেখাই দিচ্ছি। হিরো ইগনিটর আছে 125, আচ্ছা, হিরো ইগনিটর 125 কত টাকা i3S কত মডেল?
ইনভার্টার আছে ভাইয়া, i3S, জি, CBS brake
কত মডেল?
ভাই, এটা হলো 19-এর মডেল।
19-এর মডেল। কত পর্যন্ত রেজিস্ট্রেশন করা?
ওই ম্যাথ শেষ হয়ে তো ম্যাথ আবার করাইছি, ম্যাথ আছে 24-এর ডিসেম্বর পর্যন্ত আছে,
24 সাল না, আপনার এটা 25 সাল হয়ে যাবে, ঠিক আছে?
25-এর, সরি 25-এর পর্যন্ত করা আছে।
25 সালের ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে গাড়ির, না? আচ্ছা, কত টাকা কি দাম চান?
এটা প্রাইস কিন্তু ফাইনাল ভাইয়া, দাম দাম করতে পারবেন না, 70,000, 70 ফিক্সড, কমবে না,
আচ্ছা বলো। হ্যাঁ, 70 ফিক্সড, কমবে না? আচ্ছা, এই ভিডিওতে প্রত্যেকটা বাইকের দাম অলমোস্ট না, ফিক্সড দাম বলা হইতেছে নাকি?
ফিক্সড ফিক্সড।
মানে এই দামে যদি হয় তাহলে যোগাযোগ করবে, এই দামের বাইরে।
জি জি
আচ্ছা, কিস্তিতে বা নগদে কিনলে কি আপনার টাকা বাড়বে কমবে?
না ভাই, একই রেট, একই রেট, একই রেট।
ইএমআই তে কিনলেও যা, নগদ কিনলেও তা, একই সেম প্রাইস।
হ্যাঁ, অনেকে ভাবতে পারে যে আপনার কিস্তিতে গাড়ি বিক্রি করলে দাম বাড়াই রাখেন, না, বাড়াই রাখার কোনো ওয়ে নাই, একদম সেম দাম, নগদ যেটা আর কিস্তি একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তারপরে কি bike আছে ভাই?
সেলোটু, ইয়ামা সেলোটু, 22-এর রেজিস্ট্রেশন,
ইয়ামাহা সেরোটো আছে 125, 22-এর রেজিস্ট্রেশন। কত মডেল?
22-এর মডেল
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। বাইকটা কয় টাকা কি দাম চাইতেছেন?
ভাইয়া, এটা দেখবো একদম
হ্যাঁ, ফিক্সড 1,16,000 না 2,16,000?
16,000, 1,16,000,
ও হুদা 16,000 না। আচ্ছা যাক, 1,16,000 টাকা হলে কিন্তু ইয়ামাহা সেলুটো 125 এই বাইকটা পাই যাবেন। এই বাইকটা চলছে কত কিলো?
11,860 কিলো, একদম জেনুইন।
11,860 কিলো। বাইকের চাকার কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশনটা কি সুন্দর চাকা, ঠিক আছে? এই চাকার কিন্তু বিট কাটার মতন, বিট কাটাইলে কিন্তু এই চাকা ধরা খায়, ঠিক আছে?
এই সোর্স আছে না,
এই চাকা কিন্তু বিট কাটাইলে ধরা খায়। সুতরাং আপনারা কিন্তু জেনুইন পিওর অথেন্টিক জিনিসটাই পাইতেছেন, ঠিক আছে? 1,16,000 টাকা হলে কিন্তু এই বাইকটা নিয়ে যেতে পারবেন। তারপরে আরো কি বাইক আছে, এই যে আমরা একটু ডিসকভারটা দেখি ভাই।
একটা ডিসকভার 110 ভাইয়া, ব্যাংকের টাকা জমা দেওয়া আছে,
ডিসকভার 110 আছে, ব্যাংকের টাকা জমা দেওয়া।
110 ব্যাংকের টাকা জমা দেওয়া, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা যাবে, চাবি দুইটা আছে।
তো বাইকটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, চাবি দুইটা আছে। আচ্ছা, এটা আপনার ব্যাংক ড্রাফট করা। কয় বছর ব্যাংক ড্রাফট?
ব্যাংক 2 বছরের,
2 বছরের ব্যাংক ড্রাফট করা আছে। বাইকটা যে কোনো জায়গায় নিয়ে নাম্বার করা যাবে।
যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
আচ্ছা, কয় টাকা কি দাম চান?
এটা প্রাইস দিচ্ছে ভাইয়া 1,10,000 টাকা।
ফিক্সড,
না, কাগজ করে দিলে 1,10,000, আর যদি কাগজ করে না দিই 1,05,000,
মানে ব্যাংক ড্রাফট করা অবস্থায় যদি কেউ নেয় তাহলে হইছে 1,05,000 টাকা।
5,
আর যদি কারো নামে রেজিস্ট্রেশন করে দেয়া লাগে, ঠিক আছে, সেই ক্ষেত্রে 1,10,000।
তাইলে পরে 10, 10।
রেজিস্ট্রেশন কি আপনি 64 জেলায় থেকেই দিতে পারবেন?
সরি,
মানে বাংলাদেশে ধরেন নোয়াখালী থেকে এক লোক ফোন দিল যে ভাই আমি নোয়াখালীর নাম্বার করবো, আমার এইটা রেজিস্ট্রেশন করে দেন বাইকটা, আপনি কি সেইটা পারবেন?
আমি তো থাকি বরিশালে ভাই, এই জায়গাতে সে বিএটির মাধ্যমে করাই নেবে সে।
আচ্ছা, তাহলে কি আপনি, আচ্ছা মানে আপনি যদি করে দেন সেটা হবে কি বরিশালের নাম্বার?
হ্যাঁ, আমি করে তো আর বরিশালে।
আচ্ছা, সেটা হয়তো বরিশাল মেট্রো হবে বা বরিশাল জেলার নাম্বার পাবে, কিন্তু অন্য জেলার বিআরটিএ তে আপনি করে দেওয়ার মতন স্কোপ নাই, এই তো?
জি না,
আচ্ছা, 1,10,000 টাকা হলে এই বাইকটা নিয়ে যেতে পারবেন রেজিস্ট্রেশন সহ। আর উইদাউট রেজিস্ট্রেশন 1,05,000 টাকা।
5,000 টাকা।
তারপরে আছে একটা Honda X Blade, কত model বাইকটা?
Honda X Blade single disc ভাই, এটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
21-এর মডেল, 22-এর registration, digital plate, smart card complete করা।
22-এর registration, smart card complete করা।
কয় টাকা চান গাড়ির দাম?
এটা পরে ফাইনাল 1,40,000, 1 লাখ, এটা 13,000, লিগালি 13,000, কোনো টেম্পার দেওয়া হয় নাই।
1,40,000। কত কিলোমিটার চলছে গাড়ি? লিগেলি 13,000। মিটার তো টেম্পার করা গাড়ি আপনার কাছে নাই। আচ্ছা, 1,40,000 টাকা, smart card digital plate complete করা আছে।
স্মার্ট ফিঙ্গার দেওয়া, স্মার্ট কার্ডটা তুলে দেওয়া যাবে।
আচ্ছা, আর তারপরে আমরা কি bike দেখবো ভাই?
জি,
এরপরে কি bike দেখাইবেন আপনি? সেই বাইকটা দেখেন, আপনি কি কি করেন।
সামনে আছে এটা ভাষা 23-এর মডেল আছে, জিক্সার মনোটন single disc,
23-এর model Gixxer monotone single disc, কত চান?
গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, দেখতে পারেন।
23-এর গাড়ি যেহেতু ফ্রেশ তো অবশ্যই হবে।
লুকিং গ্লাসটা বাম্পারটা খোলা আছে,
আচ্ছা, বাম্পার are looking glass খোলা আছে। আর এই গাড়ির তো প্যাকেট গাড়ি বাম্পার থাকে না, লুকিং গ্লাস সেটা খুইলা ওই মানে আরেকটা লাগাইছিল মডিফিকেশন করা, যেটা খুইলা রাইখে দিছে।
খোলা আছে
এখন এটার সাথে যে স্টকটা লাগাই দিব। কত কি চান ভাই?
ভাই। এটা পড়বে 1,65,000 fixed.
Fixed, full and final. Number করা, নাম্বার করা।
যান 60 60 60 না 60 নাম্বার করা মানে অবশ্যই মেট্রো নাম্বার।
আচ্ছা, ফোন দিলে 60-এর পরে কি 5-1 হাজার কমবে?
60-এর পরেও আসলে পরে দেখা যাবে না।
হ্যাঁ, আসলে পরে দেখা যাবে। আচ্ছা, তাহলে 1,60,000 টাকা আসলে পরে আরো বলে দেখা যায় যে কই গেছে, তাহলে গাড়ি ফ্রিতেও দিতে পারে, সমস্যা নেই, আপনারা যোগাযোগ করেন নাকি ভাই?
আর ইএমআই সিস্টেম লাগাইতে আমি এক টাকাও জমা রাখি না, সব তো ফ্রিতেই গাড়ি দিয়ে দিই,
ও মানে ইএমআই সিস্টেম হলে 1 টাকাও লাগে না, তাহলে এমনিতেই গাড়ি নিয়ে যেতে পারে।
গাড়ি ফ্রিতে দিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা, এই বাইকটার নাম্বার করা, মেট্রো নাম্বার, মানে 2 বছরের রেজিস্ট্রেশন করা, 25 সাল পর্যন্ত নাম্বার করা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
নাম্বার করা, মেট্রো নাম্বার, 25 সাল পর্যন্ত ম্যাচ করা আছে। গাড়িগুলো দেখান, সুন্দর করে দেখান একটু ভিডিও, গাড়িগুলো দেখান,
বাইকটা কিন্তু আসলেই খুব সুন্দর, বাইকটা খুবই সুন্দর। দেখেন আপনি যে মানে পা দানিটা এখন পর্যন্ত কি সুন্দর রয়েছে। আর এই গাড়ি আসলে দেখানোর কিছু নেই, এই গাড়ির এক্সট্রা ভাবে দেখানোর কিছু নেই।
দেখানো কিছুই নেই।
23-এর, 24-এর, 22-এর এই গাড়িগুলো এমনিতেই মানে ফ্রেশ। তারপরে আছে একটা 22-এর জিক্সার FI ABS, ঠিক আছে। ABS টা দেখতে পাচ্ছেন সামনে ডিস্কটা কি সুন্দর, এটা কিন্তু সেট ছাড়া, ঠিক আছে।
নেকেড ভার্সনের ডাবল ডিস্ক,
Version 2 monotone version 2 double disc FI ABS, ঠিক আছে। এই বাইকটা কত টাকা কি দাম চান?
এটা ফাইনাল পড়বে 2,20,000 টাকা ভাইয়া, 2,20,000 টাকা fixed।
2,20,000 টাকা fixed, digital plate smart card complete করা, digital plate smart card complete করা, 2,20,000 টাকা।
smart card কমপ্লিট করা,
কত কিলোমিটার চলছে একটু মিটারটা দেখান তো, চাবি দুইটাই আছে, একটু মিটারটা দেখান, মিটারটা দেখাই আমরা।
11,000, চাবি দুইটি আছে,
11,567।
11,567,
আচ্ছা, এটা কিন্তু ABS bike. এই বাইকটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কন্ডিশনে আছে। 2,25,000 না 20,000?
2,20,000।
2,20,000 টাকা ফাইনাল রেট দেওয়া আছে বাইকটা, ঠিক আছে। আপনারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। আর প্রত্যেকটা গাড়িতেই তো ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে ভাই, কতদিনের?
জি ভাইয়া, এটা আমার 6 মাস, 1 বছর, এই 3 মাস প্রত্যেকটাই থাকে
আচ্ছা, কোনটার কয়টা একটু দেখাই দেন, ইন্ডিকেট করে একটু বইলে দেন।
ভাই। জিক্সার আইটেম যা আছে না এক্সব্লেড, এগুলো ভাই 6 মাস।
হ্যাঁ, আচ্ছা 6 মাস।
হ্যাঁ, এই স্যালোড 1 বছর,
আর সেলুটো 1 বছর, ইগনিটর
ওই ইগনোটা 6 মাস,
6 মাস, এই ডিসকভার 120 110 6 মাস, তারপরে এক্সব্লেড,
6 মাস, এক্সবিলের 6 মাস, এই 1 বছর ভাইয়া,
জিক্সার মনোটন 23, জিক্সার মনোটন 22, এগুলো সব এক বছর।
1 বছর। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই আপনার কি জানি কয় টিভিএস 4V, 4V কত টাকা?
4B পাগলা করা।
কত মডেল?
এটা পড়বে ভাইয়া ফাইনালি পড়বে হলো, এটা কিন্তু ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের কানেক্ট।
ডাবল ডিস্ক এক্স কানেক্ট, কত মডেল?
এটা 22-এর মডেল, রেজিস্ট্রেশন 22-এর।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, ডাবল ডিস্ক এক্স কানেক্ট কত টাকা চান ভাই?
এটা পড়বে ফাইনাল পড়বে 2,40,000, সরি 1,40,000।
2 লাখ 1,40,000। আগের ভিডিওতে তুমি একটু কম কম ছিল মনে হয় ভাই।
না না না,
হ্যাঁ হ্যাঁ মনে আছে,
35, 35।
1,35,000। এই আগের ভিডিওতে মনে হয় 1,35,000 ছিল। আগের ভিডিওর একটা গাড়ি কিন্তু এই জায়গায় আছে। আপনারা যারা 4B খুঁজতেছেন তারা কিন্তু 4B, হ্যাঁ হ্যাঁ 35 ছিল।
আগে 35 দিয়েছিলাম, তাহলে 30 হবে, 30 30 30।
30 30। আচ্ছা, তাহলে 30,000 মানে আপনি একটা ক্ষেত্রে তো ভালো টাকা লাভ করেন তাহলে মনে হয়।
আরে আমি চাইলেই কাস্টমার দেয়,
ও, তার মানে দামাদামি ফোনেও হয় নাকি?
দামাদামি চলে না, ফোনে অনেক প্যারা দেয় আমারে।
আচ্ছা, তাহলে 1,30,000 টাকা হলে double disc X connect 4V নিয়ে যেতে পারতেছেন। 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত কাগজ না 24?
এটা হলো আপনার 24শে ডিসেম্বর অক্টোবর।
আচ্ছা, 24-এর অক্টোবর পর্যন্ত কাগজ, digital plate, smart card complete করা আছে।
হ্যাঁ, কবে কমপ্লিট করা আছে।
আচ্ছা, তারপরে একটা জিক্সার এসএফ আছে, এফআই।
এসএফ এফআইএবিএস আছে, ডাবল ডিস।
হ্যাঁ, এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো অবশ্যই করবো না কেন।
কত?
এটা পড়বে 2,50,000, 2,50,000।
2,50,000। এই বাইকটার জন্য তো আপনারা অনেকে ফোন দেয়, তো এইটা তো দেখা গেছে বানা করা একটা বাইক ছিল, এটা কি সেইটা না বিক্রি করার জন্য এটা?
না, এরা বানা করছিল, কিন্তু ওই লোক ভদ্রলোক বলছে ভাই আমি তো পারতেছি না, বিক্রি করে দেব।
আচ্ছা, তার মানে এটা বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, জিক্সার এসএফ 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
22। জি
আপনারা এই বাইকটার জন্য অনেকে ফোন দিছিলেন, এই বাইকটা তখন আমরা কোনো মানে ডিসিশন দিতে পারি নাই। এই বাইকটা এখন বিক্রি করার মতন স্কোপে আসছে, আপনারা যোগাযোগ করতে পারেন। 2,50,000 টাকা হলে বাইকটা সেল হবে নাকি?
জি,
আচ্ছা, তো আপনার ঠিকানাটা একটু ভাই আবার বলে দেন।
বরিশাল স্টিমারঘাট বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটর।